যে ইচ্ছার স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে ম্যারি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই এই মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত কক্সেস বাজার যাচ্ছি প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস অ্যান্ড জেন্টেলম্যান হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টেলম্যান ওয়েলকাম টু অফ ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে মেরি ক্রিসমাস সবাইকে ক্রিসমাসরা আন্তরিক শুভেচ্ছা তখন আল্লাহর কসম আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে আসমান থেকে কারণ আমি একটা জানি আল্লাহক বলছেন সুরা মারিয়ামের শেষের দিকে পড়ে দেখেন আল্লাহক বলছেন ওয়াকা রহমান ওয়ালে তারা বলে রহমান সন্তান গ্রহণ করেছেন আর জুবিন তাকেদুল সেমা ওয়ে তুই নামিন হয়ে কথা শুনে আসমান ফেটে পড়তে চায় ওয়াতানশাক্কুল আরদ জমিন চৌচির হতে চায় ওয়া তাখিরুল জিবাল হাদদ পর্বত ফেটে পড়তে চায় চৌচির হতে চায় সুবহানাল্লাহ লাকাদ জীতুম শাইয়াল ইদ্দা তোমরা একটা চরম রকম ভয়ঙ্কর মিথ্যা প্রতারণাপূর্ণ কথা নিয়ে এসেছো যখন বলছে কেও মেরী ক্রিসমাস তার মানে সে স্বীকার করছে যে 25 ডিসেম্বরে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন আউযুবিল্লাহ তাই কি না মুসলমানের কথা আর আমরা নামাজে বলছিলাম ইয়ালিদ ওয়ালাম ইয়ুলাক কুল্লাহু আল্লাহু আহাৎ ওলা উ সম হ্যাঁ ল্যাম তিনি কাউকে জন্ম দেন নাই বলেলাম ইউলাদ তাকে উকেউ জন্ম দেয়নি বললাম ইয়েকুল লাহু আহাদ একবার এই সুলো পড়লে পুরাণের তিন ভাগের এক ভাগ পরান নেকি হয়ে যায় তিনবার পড়লে এক খতম পুরাণে নেকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ পুরাণের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ তা ওহিদ তিন ভাগের এক ভাগ কে আল্লাত তা এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আর এক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় ভাইরা এটা শির কিনা এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই সমাজে গিয়ে যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা শিরিক তারপরে আমি চাপস করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে শিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের ইত্তেবা করবেন যেই সমাজ নবী সাল্লামের আদলে গড়া সমাজ সেই সমাজের আমরা আর যেই সমাজ জাহিলিয়াতের আদলে গড়া সেই সমাজের তাবেদারি করতে হবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন তো এই যে কিছু মানুষ এখানে শির করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কিনা করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কি কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কি কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে যে কুরবানি জবাই করে কি কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যার চর্চা করছে কিনা তারপরে ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশি ফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্দ রন্দ্র শিল্প প্রথম শিল্প হচ্ছে আকির বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে খারাপ করতে পারে বিশ্বাস করলে শির আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শেখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শির হয়ে যাবে সবকিছু থেকে একটা আকিদার বিষয়ে প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শিরিক ঢুকেছে আমলের মধ্যে আশির গুফিল আমাল আমল আমলগুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারো জন্য এই যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছেন সবই শিরক এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকীদা শিরকি আকিদা শিরকি আকিদা টাটকা শিরকি আকিদাটা যদি মনে করেন যেটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা শিরকেটা এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পরেছি কোনো সমস্যা নাই এর নামে নিয়ে কিন্তু যদি এই নিয়েতে পরেন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না ব্যাপার হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শির্ক হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরজের কাছে গিয়ে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ এরকম এখন কুফরিকালা সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষ এখন এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউসরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেড়ে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কি করব। বাঁচার জন্য প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসনুম দোয়া কালামগুলো পড়বেন হিসনুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদ নজর জাদুটোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলিয়া আবুদুন আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কী ধোয়া পড়েন আল্লাহ হমিং নে আহবিকে মিলে খুবশিয়ার খবাইস মানে কি খুবশিয়ার খবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সোলাইমান আলীসাল্লামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ ও আলী কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানি না

ফিল কদবামী অসহ রুই হ্যাঁ সেদিন ই দা হ্যাঁ স্যার নাজিল হয় কোলে আবুদু রব ইন্যাস ম্যালিকিন ন্যাস ইলাহিন্যাস মিংশান রইল আসিল ফন্যাস আর লেদি ইউ এস উইস ও ফিস সুদোর ইন্যাস মিনাল জিন নেতিভিন্যাস এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতেই আমরা তো সানের জন্য অনেকে জানি না তো এগুলো এখন শিরকি আকিদ আমার সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে সির চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী কি না। এরকম কথা ফনগানা আর তেবা রকেল লেদি বিহারী হিলমুখ মানে কি বর্গময় সেই সত্ত্বা যার হাতে সমস্ত ক্ষমতা রাজত্ব ত্যাবা রকেল লেদি বিহারি হিলমুল তিনি বর্গতময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লা আউলা ওলা কুয়েতে ইল্লা বিল্লা কোন শক্তি সামর্থ্য কে ছাড়া আল্লাহ ছাড়া আর আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি ফের বলো ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়াই ভালো আছে আপনি কি আমার দয় ভালো আছে। আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না ব্যাস ছিট হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্ঘাত অ্যাক্সিডেন্ট হতো এইটা কথা আমরা চলতে ফিরতে শেরি করতেছি এই যে মেয়ে ছেলেরা বল তোমাকে ছাড়া বাঁচবো না জাপানের হিরো সীমায় যখন পারমাণিক বোমাটা পরে তখন বিজ্ঞানীরা ওই বোমাটা খুঁজে পাইছিল কেমনি বলেন তো এই যে এই টর্চ লাইট দিয়ে কারণ এই প্রমাণ দেখেন এই টর্চ লাইটটা মিউ বাঁচিয়েন না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তো এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেয়াল করে দেখবেন ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে শিরকি কথা আছে হ্যাঁ এই চাঁদ তোমাকে দিয়ে দিলাম চার তোর বাপের হ্যাঁ তোমার জন্য তারা ছিনিয়ে এনে নিব তারা কি তোর বাপের তারা চাইলে ছিনিয়ে আনতে পারবে মানে অনেক ক্ষেত্রে শির্খ হচ্ছে অনেকে দেখা যায় তোমার জন্য মরতে পারি এরকম কথা আমি আসলে গানের লিরিক্স এখন বলতে পারবো না গান এগুলো অনেক আগের কথা যে জীবনে হয়তো যখন অনেক ছোট ছিলাম তখন হয়তো গান টান কানে আসতো আর তো ওই লিরিক্স এখন মনে নাই কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহর সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কি না তো এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্মতের সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাব তাহিদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদা এটা পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে সিরিক কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো পড়লে আপনি সিরিকের ধারণা পাবেন ইনশাআল্লাহ আল্লাহ বাকাবার সবাইকে মুক্ত আমল করার তৌফিক না করুন সকলেই বলি আমিন আর একটা কথা বলি শিরিক সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিরিক চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ হারাম হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন হাতেম তিনি বলছেন রাদিয়াল্লাহু আল্লাহ যে আমরা তো আমাদের ধর্মনেতা নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লান ইসলাম বলছেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন তখন এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহকে আমাদের এই ধরনের শরীর থেকে বাঁচার দান আমি আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাঁসাদ সৃষ্টি হয়েছে ফেতনার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর শূন্য থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এ বেদাত মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মানে আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন তার রাসূলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্নাহ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম সুন্নাহ মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাইয়া ইশ মিনকুম বাদি তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফাসায়া রা ইখতিলাফান তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক ইখতিলাফ চলছে সমাজের মধ্যে তো আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশেদিন মাহদীনা মিন তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়েতপ্রাপ্ত খুলাফায়ে রাশেদা সাহাবা একরাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহ আল্লাহাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাও থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি শূন্যতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডানদিকে কাত হয়েছেন আল্লাহ নবী ইসমিকে আমুত আহিয়া বলেছেন সুরা মুর তেলামাত করেছেন পারলে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরাত আকারা শেষের তিনটা এক পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহু একবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবী শূন্য মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিকা আমি বের করি তাহলে নবী সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ বাগেরও সুনত আছে নবী সালামেরও সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাল বিপরীত যেমন শীত থাকে বিপরীত থাকে কি মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবী ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল শীতে বাইরে বের হলেই কি আপনার পা অবশ হয়ে যায় তাহাকে মু আপনার পাকে রাখে গরম সারাদিন কমফোর্টেবল সাহাবিদের যুগে ছিল এই যে লাইটিং করেছে নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটে সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ হু আকিবার আল্লাহ আকিব আল্লাহ আঁকিবার সুভায় আল্লাহী শাখর আল্লাহ আদা ওয়া মায়াকুন্নেলাহুমোকলিন ওয়াইন নাইলা রব্বিনা লামুং কলিবুন এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নভীসাল আল্লাহ মুয়া আলী গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এ যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদা যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে কেমন নবী সাল আলী হাসালাম বলছেন মানে আহ ফি আফি আমরিনা হ্যাঁ সই মুসলিম হাদিস নাম্বার সতেরোশো আঠারো নবীজি বলছেন মান নাহ যাতা ফি আমলিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ কোন ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোন আমল চালু করে যেই আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রাদ বা প্রত্যাখ্যাত সেটা বাতিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অন্য হাদিসে বলেন মান আহদাসা ফি আমলিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ এই কি সমস্যা এখানে আলোচনা শেষ হয়েছে নাকি এই সরা এখান থেকে এই সেলফি সংস্কৃতি সরা এখান থেকে পরিবেশ নষ্ট করতেছো এত গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কেন বসে সেলফি তুলতেছ আমি বললাম যে দশ মিনিটে শেষ করছি তারপরে অস্থির হয়ে পড়ছে সংজ্ঞা শিখলাম কি আমার সাথে বলেন দেখি বেদাৎ শব্দ অর্থ কি নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো জায়েজ না জায়েজ জায়েজ যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর একটা দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না না জায়েজ হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সওয়াবের আশায় যেটা রাসূল করেন নাই সাহাবীরা করেন নাই এবং তাবে তাবেঈন ইমামগণ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত বেড়ায় বলা হয় কথা বুঝতে পারছেন কিনা উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটি শ্যামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটি শ্যামাই খাওয়া কি জায়েজ না জায়েজ এটা খাবারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছে তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন হালুখাব এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বিরাট বলে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু দরুদ পড়লে নেকি হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নেকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত বেদাত কথা বুঝতে পারছেন কি না এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্সগত জিন্স মানে প্রকরণ এটা কেমন আল্লাহ পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ জন্তু বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো চার এখন যদি আমরা কোরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা বাদ দেন মুরগি করা করা শুরু শুরু করলেন করলেন মনে যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি খাওয়া তো হালাল খাওয়া তো তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ চতুষ্পদ জন্তু কুরবানি কথা বলেছেন এটা যদি করেন জিন্সগত বেদাত হয়ে যাবে কথা বুঝতে পারছেন তিন নম্বর একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশার নামাজ পড়তে চার রাখাত ফরজ নামাজ করে কাজ চার রাখাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো কাজ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ রাখাত পড়বো কি হবে ফজরের নামাজ দু রাখাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ পড়লে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় দু রাখাত পড়লে নাকি হয় চার রাখাত পড়লে আরো বেশি নাকি হয় আর চার রাখাত পড়া শুরু করলো কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেদাত হয়ে গেল কথা বুঝতে পারছেন একটা হচ্ছে আপনার স্থানগত বেদা স্থানগত কেমন তাফ করতে হয় কোথায় মাতাফে কোথায় তাফ করে মাতাফে হজ করে কোথায় আরাফার মাঠে আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল কোটে হজ করব এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করব এখানেই তাফ হবে এটা তো প্রাণ আচার আমাকে একটু দিস ঠিক যেন ঘরের আচার প্রাণ আচার এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত ভেদা তাফ করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় তাফ করার জায়গা নাই কেউ মনে করলো না আমি হারাম শরীফের পিছন দিক থেকে তাফ করে আসে সাতবার চক্কর দিয়ে আসে হবে স্থানগত বেদা এরকম করে সংখ্যাগত ধরনগত স্থানগত প্রকরণগত বেদাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কাইফিয়া যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন নাকে পানি দিচ্ছেন তাই না তারপরে কোনই ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে অজু তো অজুই হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাসা করি তারপরে হাত ধুবো কোনোই পর্যন্ত তারপরে কুলি করে অজুম মাসাল্লাহ সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেদা এ কারণেই বলছি দরুদ আপনি পড়বেন ঠিক আছে কোনো সমস্যা নাই আপনি আল্লাহর জন্য দাঁড়িয়ে কে করবেন কোনো সমস্যা নাই কিন্তু নবী সাল আলী সাল্লাম সাহাবাইকে রাম কি এভাবে দরুদ পরে তাদেরকে আল্লাহ রসুলকে যদি দলিল পাওয়া যায় করবেন পাওয়া যায় না টাটকা বেদাত করা যাবে না যদি আপনার কাছে দলিল থাকে করবেন আমার কাছে দলিল নাই আমি করি নাই সিম্পল এখানে সামাজিকতা এখানে পলিটিক্স পরিবেশ অমুক তমুক দেখার সময় সুযোগ আমাদের নাই কারণ সারা দুনিয়ার মানুষ যদি সুদ খায় আমরা সুদ খেতে পারবো না সারা দুনিয়ার মানুষ যদি বলে যে হালাল আমরা করতে পারবো না সারা দুনিয়ার মানুষ যদি বলে জেনা মাদক দ্রব্য সবাই খাচ্ছে আমি খালে কি সমস্যা আমরা খেতে পারবো না সারা দুনিয়ার মানুষ যদি বলে দাড়ি কেটে ফেলো সবাই কেটে ফেলছে আমরা কাটতে পারবো না সারা দুনিয়ার মানুষ যদি বলে যে নামাজ কেউ পড়তেছে না আমরা না পড়লে কি সমস্যা আমরা পড়তে এরকম কাজ করতে পারবো না সারা দুনিয়ার মানুষ বলছে যে এই যুগে কি আর আল্লাহর বিধান চলে কিন্তু আমরা বলবো যে হ্যাঁ প্রত্যেক যুগে আল্লাহর বিধান চলার চেষ্টা করতে হবে সারা দুনিয়ার মানুষ কি বললো আর সংখ্যা গরিষ্ঠ মানুষ কি বললো এগুলো দেখার বোঝার সময় নেই আমাদের কারণ কোরআন এবং সুন্না যা বলেছে অকাট্য সত্য তাই করতে হবে এই কাজের পিছনে যদি দলিল পাওয়া যায় কাজ করবেন যদি দলিল পাওয়া না যায় তারপরও যদি আপনি করেন আপনি টাটকা বেলাতি মানুষ একজন